জীবনে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে পারলেই অর্ধেক সমস্যার সমাধান, আর বাকি অর্ধেক সমাধান নিজের চেষ্টায়। যতই দৌড়ান না কেন সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন না কেন ভাগ্যে না থাকলে আসবে না, এটাই বাস্তব। একটা সংসারের জন্য আপনি যতদিন পর্যন্ত খাটতে পারবেন ঠিক ততদিন পর্যন্ত সেই সংসারে আপনার কদর থাকবে, আপনার কথার মূল্য থাকবে। একটা সময় যখন আর আগের মতো সবার জন্য খাটতে পারবেন না, তখন এই ভালোবাসার মানুষগুলো আপনাকে বোঝা মনে করবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। সকাল থেকেই সংসারের এলোমেলো কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। শরীর আর মনের উপর নির্ভর করে, যেহেতু সংসারের কাজগুলো করে থাকি, দেখা যায় যে মাঝে মাঝে একটু অলসতা ভর করে, সেই দিন সংসারের কাজগুলো একদমই করতে ভালো লাগে না। তাই অনেক সময় আছে জিনিসপত্র যেখানকার জিনিস সেখানেই থাকে, ইচ্ছা করেই কাজগুলো করা হয় না। তো এই যে লন্ড্রি থেকে রাতে আমাকে আমার বেশ কিছু কাপড় দেওয়া ছিল, সেগুলো দিয়ে গিয়েছে, সেগুলোকে এখন গুছিয়ে রাখলাম। আর অনলাইন থেকে আমি বেশ কিছু ড্রেস কিনেছিলাম, কয়েকটা হাতে এসে পৌঁছিয়েছে আর বেশ কয়েকটা আছে সেগুলো এখনও এসে পৌঁছায়নি। যেগুলো এসে হাতে পৌঁছিয়েছে সেগুলোকে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই কালারটা ব্ল্যাকের উপরে লাল বা ম্যাজেন্ডা এই ধরনের যে কোনো একটু প্রিন্ট হলে আমার খুব ভালো লাগে। আর দাম সহ কিন্তু আজকে বলে দিব। অনলাইন থেকে আমি এই ড্রেসটা কিনেছি। এই ড্রেসটা পড়েছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দেরহাম ডেলিভারি মানে চার্জ সহ। আর এখন তো শীত চলেই আসলো, শীতের সময় কিন্তু কটনের ড্রেসগুলো পরতে অনেক বেশি ভালো লাগে। আর দুইটা ফতুয়ার কেনা হয়েছে, এটা হচ্ছে ওয়ান পিসের, আমার কাছে খুবই ভালো লাগলো। এই দুইটা কেনা হয়েছে সিক্সটি দেরহাম দিয়ে। এটা কিন্তু কটনের না, এটা একটু সিল্ক টাইপের। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা কেনা হয়েছে টু হান্ড্রেড দেরহাম দিয়ে। তো এগুলো বের করলাম। আসলে এই থ্রি পিসগুলো কিন্তু মাঝে মধ্যে শখ করে কিনে ফেলি, কিন্তু দেখা যায় কোথায় যে পরে রেখে দিই আর মনে থাকে না। বাংলাদেশে থাকলে হয়তো নিজে নিজে মানে শপিংও করতাম, আবার একা একাই টেলারেও যেতাম, এখানে কিন্তু সেটা হয়ে ওঠে না, আপনাদের ভাইয়ের সাথে যেতে হয়। আর পিঙ্ক কালারের একটা ড্রেস এই যে বের করলাম না, এটা আমার মেয়ের জন্য কিনেছি, বড় মেয়ের জন্য। আর মাসের বাজারও করে ফেলেছি। এবার মাসের বাজারটা করতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়ের সাথে ছুটি মিলিয়ে আমাকে বাজার করতে হয়। অনেক দিন পরে, প্রায় দুই মাস বা তিন মাস হবে হয়তো, তিন মাস পরে আমি আজমানে গিয়েছিলাম, সেখান থেকে মাসের বাজার করে নিয়ে এসেছি। আর এই যে এখানে নারকেল মানে খেয়েছিলাম, সেই নারকেলটা আবার এখানে দিয়ে দিয়েছে, নারকেল হয়ে গিয়েছিলো ডাবের ভিতরে। আর গরুর মাংস কিনে নিয়ে আসছি, দশ কেজি মাংস কিনেছি আর এক কেজি কলিজা কিনেছি। আর এখানে দেশি মুরগি কিনেছি, আপনাদের ভাইয়া দেশি মুরগি ছাড়া খেতে পারে না, আমিও না। বিশেষ করে রান্না চিকেনগুলো আমরা দেশি মুরগিই খাই। আর তান্দুরি চিকেন হলে বা ফ্রাই করলে তখন আর কি সাদা ব্রয়লার মুরগি বলে ওটা খাই। তো নেহার জন্য, নেহা যেহেতু সাদা চিকেনটা পছন্দ করে, নেহার জন্য আটটা নিয়ে এসেছি সাদা চিকেন। আর আমাদের জন্য নিয়ে এসেছি পনেরোটা হচ্ছে দেশি চিকেন। আর হাঁস নিয়ে এসেছি তিনটা, আর রুই মাছ নিয়ে এসেছি। আর এই যে ছোট্ট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছি সবজির সাথে রান্না করার জন্য, পুঁটি মাছ নিয়ে এসেছি, কয়েক পদের মাছও নিয়ে এসেছি। এই হচ্ছে আমার মাসের বাজার। আর বাংলাদেশ থেকে তো বেশ কিছু মাছও নিয়ে এসেছিলাম, সেগুলো ফ্রিজে রয়ে গিয়েছে, তো সেই জন্য মাছের বাজার একটু কম করলাম। আর এই যে বেশ কিছু মশলা কেনা হয়েছে রাঁধুনির, সেগুলো এখন ফ্রিজে রাখবো। আর আপনাদের ভাইয়া বাজারে গেলে এত ফল কিনে নিয়ে আসে, মানে কি যে বলবো বলার কিছু থাকে না। এই যে চালতাও কিনে নিয়ে আসছি, চালতার আচার দেব। আর কলা নিয়ে এসছি, কলাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আমার বাসায় কিন্তু লোক সংখ্যা খুবই কম। আর অনেক বড় বড় কলা দেখেন, নিয়ে আসতে আসতেই মাত্র একদিন হয়েছে, পচা মানে ধরে গিয়েছে, এগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর আঙ্গুরগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজের ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা। যেদিন একটু বাজারের দিকে যাই ওই দিন প্রচুর বাজার করা হয়। এখানে কচুর লতি নিয়ে এসেছি, এই লতিটা কেটে নিতে হবে। আসলে আমরা প্রবাসীরা খুবই অসহায়, কারণ নিজের কাজে নিজে করতে হয়। মাঝে মধ্যে বলি অনেক ভালো লাগে, কিন্তু আসলে অনেক কষ্টও লাগে। ওই যে আমগুলো ফ্রিজে রাখা হয়েছে আর অরেঞ্জগুলো ফ্রিজে রাখা হয়েছে, এখন আমি এখানে আঙ্গুরগুলো রেখে দিলাম। আর লাউ পাতা নিয়ে এসেছিলাম, লাউ শাকগুলো বেছে রেখেছি, সাজনার ডাঁটা, কি অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম পুরো ফ্রিজটা আমার তরকারি দিয়ে ভর্তি। আর এই যে ডিম নিয়ে এসেছিলাম, দেশি মুরগির ছোট ছোট ডিম, এগুলো কিন্তু বয়েল করে খেতে খুবই ভালো লাগে। আর সংসারের জন্য কেনাকাটা করতে এখন আমার খুবই ভালো লাগে, অনেক আগের থেকেই ভালো লাগে, তবে আগে অতটা কেনাকাটা করতাম না সংসারের জন্য, দেখা যায় মার্কেটে গেলে নিজের জন্যই জিনিস কিনতাম। এখন দেখা যায় টুকটাক সংসারের জন্য বেশি কেনা হয়। এই যে এই বাটিটা আমার খুবই ভালো লেগেছে, এরকম একটা বাটি আমার আছে, সেটা হচ্ছে ইয়েলো কালারের, আর এটা অরেঞ্জ আর ব্লু কালার দিয়ে।
আর এখানে দুটো চামিচ কেনা হয়েছে, আর এখানে তিনটা প্লেট কেনা হয়েছে। এগুলো অন্য একটা কাজের জন্য কেনা হয়েছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব কেন কেনা হয়েছে। আর ওই প্লেটগুলো কিন্তু মেলামাইনের প্লেট। আর এই যে একটা চায়ের একটা মানে হাঁড়ি কেনা হয়েছে, এই হাঁড়িটাও কিন্তু একটা কারণ আছে, এগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব এগুলো আমি কেন কিনেছি। আর একটা সুন্দর কড়াই কিনেছি ফ্রাই করার জন্য। কড়াইটা ছোট হলে তেল দিলে দেখা যায় ওর ভিতরে অনেকগুলো তেল থাকে, যে কোনো কিছু ফ্রাই করতে অনেক ভালো লাগে। এই জন্য এই ছোট্ট এই কড়াইটা কিনেছি, বেশি ছোট না আর কি, অনেকগুলোই জিনিস ভাজা যাবে আর কি, ফ্রাই করা যাবে ঢাকনা সহ। আর এই যে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য, মাজামাজি করার জন্য অনেক কিছু কেনা হয়েছে, সংসারের জন্যই মোটামুটি অনেক কিছুই কেনা হয়েছে। আর এই যে ওয়ান টাইমের এগুলো কেনা হয়েছে, বাটি, মানে প্লেট, গ্লাস, চামিচ, এগুলো আমার প্রায় লাগে, বাসায় গেস্ট আসে। আর বিদেশ বাড়িতে গেস্ট আসলে কাচের বাটি, প্লেট এগুলো খুব কম ইউজ করা হয়, এই ধরনের ওয়ান টাইমই সব কিছু দেওয়া হয়, কারণ গেস্টরা এতে খেতেই বেশি পছন্দ করে। সবসময় কাচের গ্লাসে পানি দিলে বলে ওয়ান টাইম গ্লাসে পানি দেন, মানে সবাই চিন্তা করে যে আমরা যেহেতু এখানে একা একা হাতে কাজ করি থাকি, যার কারণে কেউ কাউকে কষ্ট দিতে চায় না। আর এই যে একটা চিরুনি কেনা হয়েছে, আর সিজার কেনা হয়েছে, সিজারের সাথে অনেক কিছু আছে, ওটা আমার খুবই জরুরি ছিল। আর একটা সুন্দর গ্লাস ট্রে কেনা হয়েছে। আর এই গ্লাস ট্রেতে শুধুমাত্র যে শোপিস সুন্দর করে সাজিয়ে রাখা যায় তা না, এখানে আপনি টিও দিতে পারবেন, টি ট্রে হিসেবেও আপনি এটা ইউজ করতে পারবেন, ফ্রুটস দিতে পারবেন। এখানে কিন্তু আবার শুকনা যে ড্রাই কেক জাতীয় জিনিসগুলো আছে সেগুলো ট্রে হিসেবেও কিন্তু এটা ইউজ করা যায়। খুবই সুন্দর জিনিসটা। এই টুকটাক শপিংগুলো করে নিয়ে আসছি সংসারের জন্য। এগুলো তো আমাদের গৃহিণীদের খুবই পছন্দের জিনিস। মার্কেটে গেলে খুব দামি দামি জিনিস না কিনলেও ছোট ছোট এই জিনিসগুলো কিনলেও কিন্তু আমরা অনেক শান্তি পাই। তো যাই হোক, আমার শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে দুপুরে কি কি রান্না বান্না করেছিলাম, আর আজকে কিন্তু দুই দিনের একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। কারণ বাজারে যেদিন গিয়েছিলাম সেদিন তো বাজার করতে মানে করে নিয়ে আসতে আসতে আমার বেলা পাঁচটা বেজে গিয়েছিল। পরের দিন থেকে আবার ভিডিওটা একটু স্টার্ট করেছি। তো এই যে পরের দিন যে রান্নাবান্না করেছিলাম, একটু বিরিয়ানি রান্না করলাম। অনেক দিন পরে চিকেনের বিরিয়ানি রান্না করলাম। আগে তো আমার প্রতি সপ্তাহে পোলাও, কোরমা, বিরিয়ানিগুলো হতো। এখন যেহেতু আমরা প্রায় এখন রিচ ফুড খাওয়া একটু কমিয়ে দিয়েছি, যার কারণে দেখা যায় এক সপ্তাহ পরে পরে আর কি বাসায় তৈরি করা হয়। আর মাঝে মধ্যে তো রেস্টুরেন্টে যেয়ে খাওয়াই হয়। আর এই যে এখানে গরুর মাংস দিয়ে আমি স্বামী কাবাব তৈরি করে রাখছি। আর এই কাবাবটা আমার বাসায় প্রত্যেকে অনেক বেশি পছন্দ করে। তো এবারে স্বামী কাবাবটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমি সাথে সাথে গরম গরম বেশ কয়েকটা ভেজে সবাইকে দিয়েছিলাম। যাই হোক, সংসারের কাজ তো আর শেষ হবার না, কত যে কাজ থাকে একটা সংসারে।
আর ইচ্ছে থাকলেও অনেক ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আবার ভিডিও যখন করি অনেক বড় হয়ে যায়, কেটে ছেটে টেনে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর আমার গলার ভয়েসটা শুনেও হয়তো বুঝতে পারছেন আমার গলার অবস্থাটাও খুব একটা ভালো না, যেহেতু রোদ, গরম, ঠান্ডা এই সমস্ত মিলিয়েই গলাটা বসে যায়। আর এই যে মার্কেটে গিয়েছিলাম বাজার করতে, ওখানে গিয়ে ফলের দোকান থেকে অনেক ফল কিনেছিলাম, একটু ভিডিও করেছিলাম। আসলে বাইরে গেলে ওরকম করে ক্যামেরা দিয়ে ভিডিও করা হয় না, খুবই খারাপ লাগে। তারপরও যখন একটু মনে পড়ে যে আমি তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখাই, তখন একটু আর কি ভিডিও করে নিয়ে আসি। যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। এতক্ষণ ধৈর্য ধরে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখেছেন, মনে করে একটা লাইক করতে একদম ভুল করবেন না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।